দর্শক, অবস্থান করছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পী গোষ্ঠী কর্তৃক আয়োজিত জুলাই ছত্রিশের যে আয়োজনটি করেছে, আমরা তার ঠিক প্রবেশদ্বারে রয়েছি। আমরা ধীরে ধীরে প্রবেশ করবো এবং দেখানোর চেষ্টা করবো আজকে যে আয়োজনটি রয়েছে। দর্শক, অত্যন্ত মনের মাধুরী মিশিয়ে অত্যন্ত সুন্দরভাবে এই প্রবেশদ্বারটি আসলে করা হয়েছে। এখানে জুলাইয়ের যে বিভিন্ন ধরন বিভিন্ন সময়ের যে চিত্রটি রয়েছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাদের ওয়ালে কিন্তু সেগুলো আসলে তুলে ধরা হয়েছে যে আসলে গত চব্বিশের যে জুলাই যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলো আসলে তুলে ধরা হয়েছে আজকের এই জুলাই ছত্রিশকে উদযাপন উপলক্ষে। তাদের যে প্রবেশদ্বারটি রয়েছে এটিও কিন্তু যে জুলাই ছত্রিশ দিয়ে আসলে শুরু করা হয়েছে, আমরা যেটি দেখানোর চেষ্টা করেছি। দর্শক সঙ্গে থাকুন, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আজকে লাইভ প্রোগ্রাম থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, সঙ্গেই থাকুন। অসংখ্য দর্শনার্থী কিন্তু আজকে এখানে এসছে। জুলাই ছত্রিশে ঘটে যাওয়া সেই দিনগুলোর যে চিত্রগুলো আছে এখানে কিন্তু তা তুলে ধরা হয়েছে। সাইমুম শিল্পী গোষ্ঠী আজকে জুলাইকে প্রেজেন্টেশন করবে এমন বিষয়টি আসলে রয়েছে। আমরা প্রবেশদ্বারে রয়েছি এবং প্রবেশদ্বার দিয়ে কিন্তু প্রবেশ করলাম। দেশের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু আছে আজকের এই আয়োজনটি দেখার জন্য দর্শনার্থী এসছে, আমরা তাই দেখছি। তবে আমরা ঠিক স্টেজের দিকে যাচ্ছি। এখানে অসংখ্য মানুষ আজকে চার দিন ব্যাপী যেহেতু এই আয়োজনটি ছিল, অসংখ্য দর্শনার্থী গত চার দিনও এসছে। আজকেও কিন্তু অনুষ্ঠানের শেষ দিন, কারণ তারপরও কিন্তু অসংখ্য দর্শনার্থী রয়েছে।
সাংবাদিকদের ডিস্টার্ব করে। কি অবস্থা? শরীয়তপুরের নেতা ঢাকায় কেন হঠাৎ করে?
এখানে গ্যালারি রয়েছে, বাচ্চাদের খেলাধুলার গ্যালারি রয়েছে। আমরা আর একটু পরেই আপনাদেরকে দেখাবো যে আসলে ভিতরে যে আয়োজনটি রয়েছে তা আমরা দেখানোর চেষ্টা করব।
সেভিং অ্যাকাউন্টে চোদ্দ হাজার সুদ দিতে হয়েছে তার।
দর্শক, এখানে রয়েছে দর্শনার্থীদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ইভেন্ট। এখানে বাচ্চারা আনন্দ করছে। এখানে একটি জুলাই শহীদদের বাস্তব চিত্র অবলম্বনে মোটিফ। বামে চলে আসেন। দর্শক, এখানে সাইবং শিল্পী গোষ্ঠী কিন্তু চমৎকার ভাবে ওয়াল লেখন করেছে। এখানে আহ শহীদ স্বাধীনতার সূর্যোদয়, বিনা সংগ্রামে মুক্তি আসে না, এরকম বিভিন্ন ধরনের। এরপরে সেই মুগ্ধর যে চিত্রটি রয়েছে, পানি লাগবে পানি, তার চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তরুণ প্রভাতের তরুণ দল, হাসিনা হাসিনা পালায় না। এরপরে রয়েছে আর যদি জনপদের লোকেরা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, তাহলে আমি অবশ্যই আসমান ও জমিনের বরকতের দরজাগুলো খুলে দিব। সূরা আল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত এখানে তুলে ধরা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের যেই মানচিত্রটি রয়েছে তা তুলে ধরা হয়েছে। এখানে আরেকটি প্রবাদ বলা হয়েছে, সত্য সমাগত মিথ্যা অবস্থিত, সত্যের জয় অবশ্যম্ভাবী। এছাড়া রয়েছে গাজার যেই মানবতা হীনতা, মানবতার যেই বিরুদ্ধে যে মানুষের যে ইসরায়েলের যে আক্রমণ, সেই আক্রমণের সেই ধ্বংসস্তূপ তুলে ধরা হয়েছে। এছাড়া আমাদের নতুন বাংলাদেশ, এরপরে রয়েছে সেই আন্দোলনের কিছু চিত্র, কোটানা মেধা, এমন একটি চিত্র এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে স্বৈরাচার কর্নার, এখানে বিভিন্ন ধরনের ইভেন্ট তুলে ধরা হয়েছে। সে সময়ের যেই অত্যাচারী শাসকের যেই বিভিন্ন দায়িত্বশীলের যে ভূমিকা ছিল সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। হাউন আঙ্কেলের ভাতের হোটেল।
নাটক কম করো প্রিয়, গণতন্ত্র হত্যা। ভাই, হোটেলের মালিকানা পরিবর্তন হলো নাকি? বিভিন্ন ধরনের চিত্র এখানে চিত্রায়িত করা হয়েছে। এখানে একটি দুর্নীতি যে চিত্র রয়েছে তা তুলে ধরা হয়েছে। দর্শক, এই হলো সাইমুমের যে বিভিন্ন শিল্পীদের আঁকা বিভিন্ন ধরনের চিত্র কিন্তু আসলে এখানে তুলে ধরা হয়েছে। গত চব্বিশের জুলাই মাসের যেই সারা মাসের চিত্রটি ছিল, এখানে পুলিশ কথা বলতে দিবে না, এক ছাত্রের মুখ চেপে ধরেছে এমন চিত্র রয়েছে। এখানে দরবেশ বাবা সালমান এফ রহমানের বিভিন্ন চিত্র এখানে তুলে ধরা হয়েছে। ওখানে তুলে ধরা হয়েছে শাহজাহান খানের একটি চিত্র। এছাড়া ছাত্রলীগ কর্তৃক ছাত্রীদের উপর যে নির্যাতন ছিল সেই তারই তার চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এরপরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছিলেন যে পালাবো না, যদি পালাই তাহলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে পালাবো, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
দর্শক, এখানে আরেকটি বিষয় তুলে ধরা হয়েছে, তা হলো এস আলম গ্রুপের যেই মালিক ছিলেন, পরিচালক এখনো রয়েছেন, তার ব্যাংক ডাকাতির চিত্র, পাশাপাশি সালমান এফ রহমানের কে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এখানে মেয়র আতিকের একটি বিষয় এখানে তুলে ধরা হয়েছে। স্বৈরাচার কর্নার হিসেবে পরিচিত আজকের এই কর্নারে যেই চিত্রগুলো তুলে ধরা হয়েছে, আমরা এতক্ষণ তা দেখানোর চেষ্টা করেছি। আমরা
সাবেক পরিচালক দিদারুল ভাই,
হুম
সাবেক পরিচালক দিদারুল ভাই, সাইমুম
আমরা দেখতে পাচ্ছি সাইমুমের যে পরিচালক সাবেক আহ দিদারুল ইসলাম, তিনি কথা বলছেন।
দিদারুল ইসলাম।
আমরা দেখতে পাচ্ছি সেই স্বৈরাচার কর্নারের সামনেই তিনি রয়েছেন। আমরা একটু তার সাথে যুক্ত হব।
প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি, লাইভে আছি ভাইয়া। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের চার দিন ব্যাপী জুলাই জাগরণ, চার দিন ব্যাপী জুলাই জাগরণের আজকে চতুর্থ দিন, মানে শেষ দিন আমরা আছি। আমাদের এই প্রদর্শনীতে আছে বাংলাদেশের ম্যাপ, যে ম্যাপের মধ্যে সারা দেশের সারা দেশের যত শহীদ আছে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে এবং শহীদদের নিয়ে যত ঘটনা বা বিভাগ ভিত্তিক আটটি বিভাগের যে ঘটনা সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। পাশাপাশি আছে আমাদের এখানে সবচেয়ে মানে সাড়া জাগিয়েছে, সারা মনে করেন সাড়া করেছে, সেটা হচ্ছে আয়নাঘর। বাংলাদেশের নয় শুধু, সারা বিশ্বে একটি মানে আলোড়ন করেছিল যে এখানে স্বৈরাচারী খুনি হাসিনা যার তার মতের বিরুদ্ধে গেলেই সে তাদেরকে আয়নাঘরে বন্দী রাখতো। সে আয়নাঘরকে আমরা এখানে তুলে আনার চেষ্টা করেছি। সে আয়নাঘরে আমরা দেখিয়েছি যে এর আগে আমাদের এখানে যে লম্বা সিরিয়াল লেগে গেছে। তারপরে হচ্ছে আমাদের শহীদদের নিয়ে মোটিভ, কিডস জোন এবং দেয়াল জুড়ে গ্রাফিতি, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, আমাদের চলচ্চিত্র প্রদর্শনী, জুলের অনেক ডকুমেন্টারি সব চলছে। আশা করি আপনারা যারা আছেন সবাই আজকে রাত দশটার মধ্যে চলে আসতে হবে, তাহলে দেখতে হবে।
ধন্যবাদ। দর্শক, আমরা এখন চলে যাব যে স্টলগুলো সাজানো হয়েছে বিভিন্ন উপকরণ দিয়ে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন আজকে লাইভ প্রোগ্রাম থেকে। তবে এখানে ওয়াল লিখন আরো রয়েছে, আমাদের নতুন বাংলাদেশ, এছাড়াও রয়েছে কোটানা মেধা, এমন একটি চিত্র রয়েছে, মনে হয় রক্তই সমাধান। বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি, বিভিন্ন ধরনের আর্ট, দেয়াল লিখন তারা করেছে। এখানে একটি আবু সাইদের যেই চিত্রটি আছে, এখানে পুলিশ যে গুলি করেছিল সেটা আমরা লাইভ দেখেছিলাম। আজকে সাইমুম কিন্তু সেই বিষয়টিও ওয়াল লিখনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। রক্তে ভাসে দেশটা দেখে ছাড়বো শেষটা, এমন একটি স্লোগানও সাইমুম এখানে তুলে ধরেছে। আমরা এখন স্টলে স্টলের দিকে প্রবেশ করব। আমরা স্টলে কি রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে জানাচ্ছি মাহবুব আলম।
একটু বলেন এখানে অবস্থান।
দর্শক, অবস্থান করছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে সাইমুম একটি আয়োজন করেছে যে ছত্রিশ জুলাইকে কেন্দ্র করে আজকে যে আয়োজন করা হয়েছে। এখানে চলছে ফ্রি মেডিকেল ক্যাম্প, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। একটি অলাভজনক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান রিদম ব্লাড সেন্টার, তারা এই আসলে এই আয়োজনটি করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লাড গ্রুপের কাজটা আসলে করা হচ্ছে। যদি একদম যুক্ত হবেন কিনা, একটু একটু বক্তব্য দিবেন কিনা? জি, আসলে জুলাই ছত্রিশকে কেন্দ্র করে আপনারা যে আয়োজনটি করেছেন সেই আয়োজনের একটু কেন অফ কেন?
এটা হচ্ছে সাইমুমের যে এই অনুষ্ঠানটা হচ্ছে চার দিন ব্যাপী। এখানে আমরা গত তিন দিন সহ আজকে চার দিন টোটাল আমরা মেডিকেল সেবা দিচ্ছি মানুষকে। এখানে হচ্ছে প্রাইমারি যেটা হেলথ চেক আপ আছে, স্বাস্থ্য সেবা, এটা নিশ্চিত করছি। আমাদের কিছু মেডিসিন আছে প্রাইমারি হেলথ চেক আপের, আমরা ব্লাড গ্রুপিং করছি। কেউ স্বেচ্ছায় রক্তদান করলে আমরা সেগুলো গ্রহণ করছি এবং গ্রহীতার কাছে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি।
জি, ধন্যবাদ।
Welcome.
দর্শক, আমরা এরপরে পরের স্টলে যা রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে যে স্টলটি রয়েছে তাকওয়া কভার, এখানে রয়েছে একটি বোরখার স্টোর রয়েছে দ্বিতীয় স্টলটিতে। আমরা এরপরে চলে যাব রোব বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান, যেখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং শার্ট, টি শার্ট এখানে রয়েছে।
ভিতরে দেখেন, মানে আমি এগুলা বুঝাইতে চাচ্ছি না, যা হচ্ছে।
দর্শক, আমরা চলে যাচ্ছি ভিতরে যে মানচিত্রটি রয়েছে তা দেখার জন্য আমরা চলে যাচ্ছি।
আন্দোলনকে তুলে ধরা হয়েছে বিভিন্ন ইয়ে, বিভিন্ন বিভাগীয় ভাবে মানচিত্রতে তুলে ধরা হয়েছে আন্দোলনকে।
মানচিত্র কি আসবে ভালোভাবে?
না, আমরা যাচ্ছি না,
যাক, আমরা দেখার চেষ্টা করছি যে বাংলাদেশে যে মানচিত্রটি রয়েছে এই মানচিত্রে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনটি ফুটিয়ে তোলা হয়েছে। কোন বিভাগে কি আন্দোলন, কি কি ধরনের প্রোগ্রাম হয়েছিল সেটি দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। গুটি গুটি বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু দর্শনার্থী রয়েছে, দর্শকরা দেখছেন। তবে এখানে জুলাই শহীদদের ঘটনা প্রবাহের উপরে এই মানচিত্রটি আসলে করা হয়েছে। এখানে খুলনার একজন শহীদ হয়েছিলেন, তার চিত্র তুলে ধরা হয়েছে। জেলার বাংলাদেশের বিভিন্ন জেলায় যে ঘটনাগুলো ঘটেছে তাই এখানে আসলে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। গণদাবি আদায়ের সংগ্রামে খুলনার দীপ্ত পদচারণা, শহীদ মোহাম্মদ সাওয়াত মেহতাব প্রিয় খুলনা ঢাকা খুলনা মহাসড়কের আন্দোলনরত শিক্ষার্থীদের গায়েবী জানাজা পড়েন। এছাড়া শহীদ মোহাম্মদ সজীব খুলনা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনরত অবস্থান, সেখানে শহীদ হয়েছেন শহীদ মোহাম্মদ সজীব। শহীদ মোহাম্মদ হাফিজুর রহমান খুলনার সাত রাস্তার মোড় আইন শৃঙ্খলা বাহিনী ও কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান। শহীদ জিয়াউর রহমান খুলনায় আন্দোলনরত সময় আওয়ামী সন্ত্রাসী ও পুলিশের গুলির সামনে বুক পেতে দেয় এক শিক্ষার্থী। শহীদ সামিউর রহমান সাদ কোটা বিরোধী আন্দোলনে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাফনের কাপড় পরে আন্দোলন করেন। শহীদ মোহাম্মদ আবুল ফারাজি খুলনা জেলার চিহ্নিত সন্ত্রাসী ছাত্রলীগের ক্যাডার তন্ময় দাস, যিনি আন্দোলনের সময় নিরীহ শিক্ষার্থীদের উপরে নির্বিচারে হামলা চালায়।
অনেক আছে, সব পারবেন না বিভাগীয়।
তো যাই হোক, এখানে বিভিন্ন বিভাগে যেই আন্দোলনরত শহীদরা রয়েছেন তাদের তাদের ওই চিত্র তুলে ধরা হয়েছে এবং শহীদদের নাম কিন্তু এখানে আসলে রাখা হয়েছে। এখানে বরিশালে যে সমস্ত শহীদরা শাহাদাত বরণ করেছেন তাদের চিত্র এখানে এই এই বিভাগে তুলে ধরা হয়েছে। বরিশালে অবৈধ সরকারের পুলিশ বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীদের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
তুলে দেবো।